মুক্ত স্বদেশ দুই হাজার তিরিশ বলে আমরা একটা প্রোগ্রাম এখানে চালু করতে চাচ্ছি। সেটা হলো আমরা যেটা অনেকেই এখন করছেন যে বিভিন্ন রকম কম্পিটিশনের মাধ্যমে যে ইয়াং জেনারেশনকে তাদের মধ্যে এটাকে এই যে আন্দোলনটা হলো আমাদের ফ্যাসিবাদ থেকে বের হয়ে আসার ছাত্রদের, আমরা তো মাঝে মাঝে I salute দেন যে আমাদের অনেকেই আমরা এদেশে, আমি ছিলাম না এখানে, কিন্তু এদেশে যারা ছিলেন, আমাদের যারা অনেক অভিজ্ঞতা আছে রাজনীতির অঙ্গনে যারা আছেন, কিন্তু সেটা তো অনেকেই বিভিন্ন কারণে কিন্তু পারেননি, তারাই তো এটা আমাদেরকে দেশকে এবং জাতিকে মুক্ত করলো। এটা হলো ভবিষ্যৎ জেনারেশন এবং এদের মধ্যে যারা পড়াশোনা করছে, তা এদের মধ্যে আমরা এই বিভিন্ন কম্পিটিশনের মাধ্যমে, একটা হতে পারে রচনার মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে, এখানে কবিতার মাধ্যমে, গ্রাফিটির মাধ্যমে, ফটোগ্রাফির মাধ্যমে, তা যেগুলো কম্পিটিশনে আমরা প্রফেশনাল লোকদেরকে নিব না, এই ছাত্ররাই এখানে এগুলো কম্পিটিশন করবো। সারা দেশ থেকে আমরা এটা করে আনবো। অনেক ব্যবসা প্রতিষ্ঠান এখানে করেন তারা, অলিম্পিয়াড যেটা বলে। তা এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এমনি সাময়িক কিছু অর্থ বা না দিয়ে আমরা এখানে দুই বছরের সমস্ত পড়াশোনার খরচ আমরা দিব। এটাকে আমরা নাম দিয়েছি যে এখানে জি জি এদেরকে আমরা এই জুলাইয়ের অ্যাম্বাসেডর এবং জুলাইয়ের চ্যাম্পিয়ন এই নাম দিয়ে এখানে আমরা দুইটা প্রোগ্রাম করব। যারা এই প্রথম ক্যাটাগরিতে পড়বেন অ্যাম্বাসেডর, এদেরকে আমরা দুই বছরের প্রতি মাসে দশ হাজার টাকা করে এখানে তাদের দুই বছর পড়ার খরচ আমরা তাদেরকে দিব। আর যারা চ্যাম্পিয়ন হবেন তাদেরকে মাসে দশ হাজার টাকা করে এক বছর আমরা পড়ার খরচ দিব। এখানে আমাদের সিএডিএফ এর পক্ষ থেকে এখানে আমরা চেষ্টা করছি যে কিভাবে আমরা এটাকে বৃদ্ধি করতে পারি। আমাদের টার্গেট আছে অন্তত একশো প্রতি বছরে আমরা এই ধরনের প্রাইজ দিব। কিন্তু এইটার ব্যাপারে আমরা শুধু ওপেন করে দিচ্ছি যে আমরা কারোর কাছ থেকে কোনো অর্থনৈতিক সাহায্য আমরা চাই না, কিন্তু যদি কেউ স্পন্সর করতে চান, যে কেউ বললেন যে আমি এই যে একটা প্রোগ্রাম হচ্ছে, সে আমাদের রচনা প্রতিযোগিতা হচ্ছে, যদি কোনো কোম্পানি এগিয়ে আসেন যে আমরা এখানে এই এইটাকে স্পন্সর করলাম এবং এখানে আমরা দশটা প্রাইজ আমরা স্পন্সর করলাম, তা আমরা এটা যেভাবে এইভাবে করব যে ওনরা যে দশজন আমাদের এখানে আমরা একটা ফেয়ার কম্পিটিশনের মাধ্যমে এটা আনবো, যাতে সাধারণ মানুষ যারা অ্যাকচুয়াল প্রপার এখানে যারা এখানে এটা ডিজার্ভ করেন তারা পান করে ওনরা, আমরা হয়তো এই দশজন যারা এখানে বিজয়ী হবেন তাদেরকে ওনরা প্রতি মাসে এই টাকাটা দিয়ে দিবেন, যাতে করে আমরা কারোর কাছ থেকে, আমাদের একটা মূল জিনিসে থাকছি, আমাদের যে কোনো প্রজেক্টে আমরা এখান থেকে কারোর কাছ থেকে আমরা এনকারেজ করি না যে আমাদেরকে তারা কোনো ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন কেউ দিচ্ছেন, কিন্তু যদি কেউ এখানে স্পন্সর করেন দশটা আমরা দিব বা পাঁচটা দিব, যদি কেউ একটা দিতে পারেন, ব্যক্তিগতভাবে কেউ বলতে পারেন যে আমি পাবলিসিটি চাই না, আমি আপনাদের এই প্রজেক্টে আমি একটা এখানে প্রাইজ আমরা স্পন্সর করলাম, সেটা আমরা তারপরে আমরা চাবো যে উনি সরাসরি আমরা একজন বিজয়ীকে আমরা দিয়ে দিব, তাকে ওনারা দিবেন। আমরা এনশিওর করবো যে এটা যেটা যেহেতু আমরা এখানে এটার আমরা অর্গানাইজার, আমরা এনশিওর করবো যে এটা যাতে কমিটমেন্ট করা হলো প্রাইজটা পেলো না, সেটা যাতে না হয়।